তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা বরিশাল ব্রাঞ্চ আয়োজন করলো এক মহাক্রীড়া উৎসব। তাদের মাদ্রাসায় কোরআন পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয়েছে তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। যে অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে নানা রকম খেলাধুলা ও মেধা বিকাশ ও শরীরচর্চার মাধ্যম হওয়া বিভিন্ন স্পোর্টস ছাত্রছাত্রীদের জন্য নিয়ে আসে এক বিশাল আনন্দের উপলক্ষ।
কোন ছাত্র চামচের কাছে হাত গেলেই বাদ।
রেডি।
তারই কিছু অংশ তুলে ধরা হলো বরিশাল সিকার্সে।
তাড়াহুড়া করলে পড়ে যাবে। বাস। এক জায়গায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে গেলাম, এক জায়গায়।
এক জায়গা দিয়ে তিনজন চলে আসছে। তোমরা সবাই জমা দিয়ে দাও।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর, সুন্দর।
এরপরে তানজিমুল উম্মাহ মাদ্রাসা বিবিএ গ্রুপের ঝুড়িতে বল নিক্ষেপ। ঝুড়িতে বল নিক্ষেপ মাঠের পশ্চিম উত্তর কোনায়।
এই তিনজনকে।